আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকের ইফতারিতে আমি আজকে মজার একটা ছোলা ভুনার রেসিপি চিন্তা করলাম আপনাদের সাথে শেয়ার করি। আমি আমার রান্নার চ্যানেলে কিছুদিন আগেই রেসিপিটা শেয়ার করেছি, যারা দেখেননি তারা এখানে দেখে নিতে পারেন। ছোলার জন্য সিদ্ধ করে নেওয়া আলু ছোট ছোট করে কেটে নিয়েছি, তারপর তেলের মধ্যে আর কি ভেজে নেব। একটু লাল লাল ব্রাউন যখন হয়ে আসবে তখন আর কি তেল থেকে উঠিয়ে নিব। একটু বাদামি করে আলুগুলোকে ভেজে নিতে হবে। এই যে দেখুন, এভাবে ভেজে নেওয়ার কারণে না খুবই মজা লাগে আলুটা ছোলার মধ্যে খেতে। এবার হচ্ছে আলুটাকে আলাদাভাবে উঠিয়ে রাখতে হবে একটা পাত্রের মধ্যে। তারপরে যেটা করতে হবে, একই প্যানের মধ্যে আরও সামান্য একটু তেল দিয়ে নিলাম। তেলটা দিয়ে একটু যখন গরম হয়ে আসবে তখন এখানে মশলা অ্যাড করছি। আর এখানে আমি আদা, রসুন, হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়া সব কিছু একসাথে দিয়ে একটু পেস্টের মতো করে নিয়েছিলাম পানি দিয়ে। এবার হচ্ছে এই মশলাটাকে একটু ভালো করে কষিয়ে নিব। এই পর্যায়ে আমি এখানে কোনো প্রকার পেঁয়াজ ব্যবহার করছি না। এবার হচ্ছে তেলটা যখন উপরে ভেসে উঠবে, মশলাটার কাঁচা গন্ধটা চলে যাবে, ততক্ষণ পর্যন্ত আর কি ভেজে নিতে হবে মশলাটা। মশলাটা একটু কষানো হয়ে গেলে তারপর এখানে আমি ছোলা দিয়ে দিচ্ছি। আমি সবসময় ফ্রোজেন করে রাখি সিদ্ধ করে ছোলা। তো আজকের জন্য যতটুকু রান্না করব ততটুকু যেই প্যাকেট করে রেখেছিলাম সেটাকে বের করে নিলাম। এবার হচ্ছে মশলাটার সাথে একটু ভালো করে ভুনে নিতে হবে কিছুক্ষণ সময় ধরে। তো এখানে আমার ছোলাটা কিন্তু মশলার সাথে মাখানো বা ভুনে নেওয়া শেষ। এখন হচ্ছে একটা বাটির মধ্যে নিয়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে দিলাম। তার সাথে হচ্ছে অ্যাড করে দিব এখানে শসা, ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি শসাগুলোকে। সাথে অ্যাড করব হচ্ছে টমেটো। এখানেও আমি টমেটোগুলো ছোট ছোট কিউব করে কেটে নিয়েছি। এই শসা আর টমেটোটা এভাবে কেটে নেওয়ার কারণে যে কি মজা লাগে ছোলাটা খেতে। আপনারা একবার হলেও এবারে রমজানে একটু ভিন্নভাবে এই ছোলাটা ট্রাই করবেন। পছন্দ মতো কাঁচামরিচ কুচি, ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে হচ্ছে আমি পেঁয়াজ ব্যবহার করব। কাঁচা পেঁয়াজটাই ব্যবহার করছি। একদম হাত দিয়ে খুব ভালো করে আমি পেঁয়াজটাকে ছড়িয়ে দিলাম। এখন হচ্ছে এখানে আমি অ্যাড করব বিট লবণ। এখানে আধা চা চামচের মতো বিট লবণ অ্যাড করছি। সাথে হচ্ছে আমি দিয়ে দিব চটপটির মশলা অথবা চাট মশলা। ঘরে আমাদের সবারই থাকে চটপটি মশলা, চাট মশলা, তো সেটা দিয়ে নিতে পারেন। এখানে আধা চা চামচের মতো হবে। সব কিছু দিয়ে নিলাম। এখন আর কিছুই না, সব কিছু একটু ভালো করে মিক্স করে নিব। বিশ্বাস করেন, এটা টেস্ট বলে বোঝানো সম্ভব না আসলে। এটা টেস্ট একদমই ভিন্ন আর খেতে এত মজার হয় যে এক নিমিষের মধ্যে শেষ হয়ে যাবে। খুবই খুবই মজার এই ছোলা ভুনাটা। প্রতিদিনের একঘেয়েমি chola vuna না খেয়ে আপনারা হচ্ছে এভাবে একটু ভিন্নভাবে ট্রাই করতে পারেন, ভালো লাগবে। প্রতিদিন একই রকম কিন্তু ইফতারে ভালো লাগে না, একটু এদিক সেদিক করে রান্নাবান্না করলে, খাবার দাবার অন্যরকম করলে তখন খেতেও ভালো লাগে ইফতারে।
তো এই যে দেখুন মাখানো, মানে ছোলাটা যখন মাখানো হয় একদম তখনই জিভে পানি চলে আসে, এরকম অবস্থা হয়, মানে খুবই মজার হয় আসলে। তো আপনারা অবশ্যই বানাবেন, যদি বানান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। এখানে আমি কয়েকটা বেগুনি ভেজে নিচ্ছি। বেগুনিটা আজকে আয়াতের জন্য ভাজছি, আর আয়াত ইফতার টেবিলে বেগুনি খায়। আর এই যে ছোলা, তারপর বেগুনি আর শর্মা ছিল, গতকালকের শর্মার যে পুর সেটা অনেকখানি ছিল, যেহেতু ইফতার আমাদের বাইরে থেকে এসেছিল। আগের কিছু ভাজাভুজি ছিল, তো এগুলো দিয়ে আজকে আমরা মুড়ি মাখা খেয়েছি। আর ইফতারের পরে চা কফি না খেয়ে মানে একদম খারাপ অবস্থা হয়ে গিয়েছে গত কয়েকদিন। গতকালকে চা খেয়েছি, আজকে ভাবলাম একটু কফি খাই একদম মন মতো বানিয়ে। আর ইদানিং মানে গতকালকে চা খাওয়ার পরে এই কাপটার মধ্যে খুব ভালো লেগেছে, আর আমি চা কফি একটু বেশি বেশি খাই, তো মগটা যেহেতু বড় তো এই জন্য আর কি ভালো লেগেছে, ভাবলাম আজকেও এটার মধ্যেই আমি কফিটা বানিয়ে ফেলি। তো একটু ফোমি করেই খাই এখন ইদানিং, ভালো লাগে এভাবে খেতে। আর কোনো প্রকার চিনি ব্যবহার করি না, আসলে চিনি খাই না, যতটুকু অ্যাভয়েড করা যায় আর কি। তারপরে রোজার মাস তো একটু একটু মানে খাওয়া হয়েই যাচ্ছে শরবতের সাথে, চেষ্টা করি অ্যাভয়েড করার জন্য। জাস্ট মিক্স করে নিয়ে তারপরে একটু রিল্যাক্স হবো আর কি। ইফতারের পরে একদমই শরীর ছেড়ে দেয়, আর কাজ করতে ইচ্ছা করে না। কফিটা খাবো। আজকে ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।